আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
তরুণদের রাজনৈতিক দলগুলোর জোট গঠনের সিদ্ধান্ত হয়নি এখনো। তফসিল ঘোষণার পরই পরিষ্কার হবে ভবিষ্যৎ।
কিভাবে সামনে নির্বাচনে আমরা একত্রিত থেকে সামনে নির্বাচনকে আমরা ফেস করতে পারি, সে আলোচনাগুলো আমাদের মধ্যে রয়েছে।
না, এখনো আমরা ওই ধরনের কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাই না, এখন তো একমতই হই না আমরা, প্রাথমিকভাবে আমরা আলোচনা শুরু করেছি।
রাজনীতিতে তরুণদের অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত দলগুলোর, সংলাপে আলোচকরা। গণভোট নির্বাচনের আগেই হওয়া উচিত, লন্ডনে বললেন জামায়াত আমির। নিষেধাজ্ঞা উঠে গেলেও পর্যটক উপস্থিতি নেই সেন্ট মার্টিনে। শুধু দিনে ভ্রমণের অনুমতি দেয় আগ্রহ নেই ভ্রমণ পিপাসুদের। জাহাজ না চালানোর ঘোষণায় দ্বীপবাসী হতাশ। ডেঙ্গু সংক্রমণের ভয়ঙ্কর মাস গেল অক্টোবর, আশি জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি বাইশ হাজার। ডিসেম্বর পর্যন্ত প্রকোপের শঙ্কা কীটতত্ত্ববিদদের।
আমাদের এলাকায় ঘরে ঘরে ডেঙ্গু, কারণ কোনো ওষুধপাতি দেয় না।
বলতাছি বারবার এই যে আমরা লোক নাই গা, আমরা আপনারা আসতেছেন না কেন ওই গিয়া চালান দেওয়ার জন্য? কয় চালান দেবো, আমরা লোক নাই গা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
অনেকদিন ধরে আলোচনা চললেও অপেক্ষাকৃত তরুণদের রাজনৈতিক দলগুলোর জোট নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। শেষ পর্যন্ত এনসিপি সহ তারুণ্য নির্ভর এমন দলগুলো নির্বাচনী জোট হবে কিনা তা নিয়ে আলোচনা প্রাথমিক পর্যায়ে। এই দলগুলোর মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়াও নিয়ে বিভক্তি আছে। নেতারা বলছেন আগামী দিনের রাজনীতিতে নতুন বন্দোবস্ত চান তারা।
আর কখনোই বিভাজিত করা যাবে না।
গত আটাশ ফেব্রুয়ারি জুলাই আন্দোলনের নেতৃত্বাধীন তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ ঘটে। এরপর থেকেই বিভিন্ন সময়ে বিভিন্ন দলের সাথে জোট গঠনের কথাও শোনা যায় জোরালোভাবে।
একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা থেকে এই অভ্যুত্থানে সাড়া দিয়েছিল।
রাজনীতির মাঠে বেশ কিছুদিন ধরেই গুঞ্জন রয়েছে মধ্যমপন্থার রাজনৈতিক দলগুলোর জোটবদ্ধ হওয়া নিয়ে। এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদের সঙ্গে আলোচনায় থাকা নয়টি দলের মধ্যে বাম ও প্রগতিশীল ঘরানার ছয়টি দলের রাজনৈতিক প্ল্যাটফর্ম গণতন্ত্র মঞ্চও রয়েছে। তবে কতটা সত্যতা রয়েছে এই তথ্যে? মধ্যমপন্থার রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে জানা গেল, জোটবদ্ধ হওয়া নিয়ে আলোচনা হয়েছে বেশ কয়েকবার, তবে এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছায়নি।
কিভাবে সামনে নির্বাচনে আমরা একত্রিত থেকে সামনে নির্বাচনকে আমরা ফেস করতে পারি, সে আলোচনাগুলো আমাদের মধ্যে রয়েছে। কিন্তু এখনো পর্যন্ত আসলে ফিক্সড কোনো সিদ্ধান্তে আমরা পৌঁছাতে পেরেছি বিষয়টা এখন পর্যন্ত সে জায়গা পর্যন্ত পৌঁছাতে পারিনি।
না, এখনো আমরা ওই ধরনের কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাই না, এখন তো একমতই হই না আমরা, প্রাথমিকভাবে আমরা আলোচনা শুরু করেছি।
আলোচনা এখনো চলমান আছে।
কোনো সিদ্ধান্তে আমরা এখনো পৌঁছাতে পারিনি। আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি। এক্ষেত্রে যদি সম্ভব হয় প্রগতিশীল দল, মধ্য বামপন্থী, মধ্যপন্থী অনেকগুলো দল এখানে কাজ করছে।
রাজনৈতিক দলগুলোর নেতারা জানান, আগামী দিনে রাজনীতিতে নতুন বন্দোবস্ত আনতে চান তারা। ভোটের মাঠে মধ্যমপন্থার রাজনৈতিক দলগুলো নতুন মেরুকরণ করতে চাইলেও নানামুখী শঙ্কাও আছে। তবে তফসিল ঘোষণার পরপরই চূড়ান্ত হবে এই নির্বাচনী জোটের ভবিষ্যৎ।
রাজনীতিবিদদের উচিত আগামী রাজনীতিতে তরুণদের অংশগ্রহণের সুযোগ করে দেয়া। তরুণরা এলে দেশের অবস্থার পরিবর্তন হবে বলে মনে করেন বিভিন্ন দলের নেতারা। সকালে রাজধানীতে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের এক সংলাপে কথা বলেন তারা। তরুণদের নিয়ে আয়োজিত সংলাপে বক্তাদের মতে রাজনীতিতে তরুণদের আগ্রহ কম, তবে অর্থনৈতিক ও চারিত্রিক
তাদের তৃণমূলে যেতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে, তার ইশতেহার প্রেজেন্ট করতে হবে।
রাজনীতিবিদদের কাছে
অসততা থাকলে রাজনীতিতে আসা উচিত নয়।
পৌঁছানোর ব্যবস্থা বা আসলে একটা চাকরির ন্যায্যতার দাবিতে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম।
সব ধরনের বৈষম্য দূর করার উপরও গুরুত্ব দিয়ে এই নেতারা বলেন, অনিয়মের বিরুদ্ধে লড়াই শেষ হয়নি, এই লড়াইয়ে তরুণদের এগিয়ে আসার আহ্বান জানান তারা।
এখানে যারা উপস্থিত আছেন সবাই জুলাই সনদে স্বাক্ষর করেছেন, আমরা জুলাই সনদ কাছে।
সংলাপে উঠে আসে জুলাই সনদ, গণভোট, নির্বাচন সহ রাজনীতির নানা ইস্যু।
জাতীয় নির্বাচনের এই শাশ্বত রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে প্রবেশ না করা পর্যন্ত কোনো কিছুর সমাধান হতে পারে না।
ঐকমত্য কমিশনের কাজের শুরুর দিকেই আমি হাসছিলাম, প্রসেস দেখে বুঝতে পারছিলাম এটা শেষ পর্যন্ত একটা অনৈক্যের দিকে যাবে।
ওনারা বলছেন নোট অফ ডিসেন্ট সহ যেটা, এটা হচ্ছে আমাদের কার্যবিবরণী। ডিসিশনে কখনো নোট অফ ডিসেন্ট লেখা হয় না, এটা হচ্ছে ওনাদের আর্গুমেন্ট।
অধিকাংশ দলগুলো ঐকমত হয়েছে যে এই পরিবর্তনগুলো আনা উচিত। পরিবর্তন কিভাবে আসবে সেটা সেটার প্ল্যানটা তখন করা হয়নি।
জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে এর কোনো মূল্য নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে ফেরার পথে পূর্ব লন্ডনে এক সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, ক্ষমতায় গেলে দেশ থেকে দুর্নীতি দূর করবে জামায়াত ইসলাম, আর প্রবাসীদের ভোটাধিকারও নিশ্চিত করবে বলেও জানান তিনি। গুম খুনের অভিযোগে অভিযুক্ত পঁচিশ সেনা কর্মকর্তা ভয়ানক মানবাধিকার লঙ্ঘন করেছে বলেও মন্তব্য করেন জামায়াতের আমির। অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড অতীতেও একটি বিশেষ দলের প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে একটি দলের চাপে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং সাম্প্রতিক সিদ্ধান্তে পরিষদের পূর্ববর্তী সিদ্ধান্ত পরিবর্তন তারই উদাহরণ। কুমিল্লায় কথা বলেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহির। আট মাসেরও বেশি সময় বন্ধ থাকার পর আজ থেকে পর্যটকদের জন্য সীমিত আকারে খুলছে সেন্ট মার্টিনের দুয়ার। তবে পর্যটক খরার আশঙ্কায় জাহাজ চালানো শুরু না করার ঘোষণা দিয়েছেন মালিকরা। সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী দেশের একমাত্র প্রবাল দ্বীপে নভেম্বরে শুধু দিনের বেলায় পর্যটকরা ভ্রমণ করতে পারবেন। দিনে মাত্র দুই হাজার ভ্রমণ পিপাসু সুযোগ পাবেন যাওয়ার, তবে সরকারি বারোটি নির্দেশনা মানতে হবে। এদিকে সরকারি নির্দেশনার পাশাপাশি বিভিন্ন কড়াকড়ির কারণে পর্যটক খরার আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। তাই জাহাজ চালানো শুরু না করার সিদ্ধান্তের কথা জানিয়েছে Sea Cruise Operator Owners Association of Bangladesh. আর এমন ঘোষণায় সেন্ট মার্টিনের ব্যবসায়ীদের প্রস্তুতিও শঙ্কার মুখে পড়েছে।
দ্বীপবাসীর হতাশার কথা তো আপনাদেরকে জানিয়েছিলাম। আজকে আবার আবহাওয়া খারাপ, এই আবহাওয়া খারাপের অবস্থায় সাগর উত্তাল থাকে, সেখানে এমনি ছোট ট্রলার বা স্পিড বোট চালানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে।
আর জাহাজ মালিকরা যেহেতু চালাচ্ছেন না, সেহেতু বিকল্প কোনো উপায়ও আসার কোনো পর্যটক আসার কোনো উপায় নেই। সেটারই প্রভাব পুরো দ্বীপ জুড়ে পড়েছে। আজকে আমরা সকাল থেকে দেখেছি যে দ্বীপে যারা ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী বা বিভিন্ন হোটেল, রিসোর্ট বা পর্যটন রিলেটেড ব্যবসা বাণিজ্যের সাথে বা ছোটখাটো চাকরি করতেন, তারা হতাশ হয়ে তারা এই সেন্ট মার্টিন দ্বীপ থেকে তারা টেকনাফ হয়ে অন্য কোনো কাজের সন্ধানে চলে যাচ্ছেন। আমরা সকাল থেকে সেই মানুষগুলোকে দেখেছি এবং তারা বলেছেন যে এখানে যেহেতু কাজের কোনো সন্ধান নেই, আশা নেই, আমাদেরকে বাইরে চলে যেতে হবে। আর বেশিরভাগ মানুষই এই ছোটখাটো ব্যবসার উপর নির্ভরশীল। আর তাছাড়া যারা দ্বীপবাসী আছে শতকরা দশ ভাগেরও কম তারা মাছ ধরার উপর নির্ভরশীল। সে মাছ ধরাটাকেও তারা বলছেন যে দীর্ঘ সময় প্রায় দুই মাসের মতো নিষেধাজ্ঞা থেকে, সাগর উত্তাল থেকে, মাছ ঠিকমতো ধরতে পারে না। এই কারণে দ্বীপের অর্থনৈতিক অবস্থা আসলে একেবারেই করুণ, একেবারেই নাজুক। আমরা কিছু দোকানদারের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে দ্বীপবাসী যখন ক্ষুধার্ত অবস্থায় দোকানে বাকি নিতে আসে, সে বাকি দিতে তারা দ্বিধাবোধ করেন, কিন্তু না দিয়েও উপায় নেই।
ডেঙ্গু সংক্রমণের এক ভয়ঙ্কর মাস অক্টোবর। রোগ নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বাইশ হাজার মানুষ, মৃত্যু হয়েছে আশি জনের। বিভিন্ন হাসপাতালে রোগীর সংখ্যা বাড়ছে। কীটতত্ত্ববিদ বলছেন এবছর নভেম্বর ডিসেম্বরেও ডেঙ্গুর প্রকোপ থাকবে।
রাজধানীর ডিএনসিসি হাসপাতাল অক্টোবরের শেষ চব্বিশ ঘন্টায় রোগী ভর্তি একশো উনপঞ্চাশ জন, এর মধ্যে একশো আটাশ জনই ডেঙ্গু আক্রান্ত, যা এবছর একদিনে সর্বোচ্চ ভর্তি। এই হাসপাতালে ডেঙ্গুর চিকিৎসা নিচ্ছেন দুশো উনআশি জন। হাসপাতাল বলছে, ভর্তি রোগীদের আশি ভাগই নারায়ণগঞ্জ থেকে আসা। এছাড়া রাজধানীর ভাটারা, বাড্ডা ও ডেমরার রোগীও আছে।
আমাদের এলাকায় ঘরে ঘরে ডেঙ্গু রোগী, কারণ কোনো ওষুধপাতি দেয় না।
ডিসপোজাল সিরিঞ্জ কালেকশনের জন্য এটা আমার কিনে আনতে হবে। স্পষ্ট বলে দিচ্ছে আমাদের কাছে আছে, দিব না, নিয়ে আসেন।
বলতাছি বারবার এই যে আমরা লোক নাই গা, আমরা আপনারা আসতেছেন না কেন গিয়া স্যালাইন দেওয়ার জন্য? কয় স্যালাইন দেবো, আমরা লোক নাই গা।
গত বছরের একত্রিশ অক্টোবর পর্যন্ত ডেঙ্গু শনাক্তের সংখ্যা ছিল একষট্টি হাজার, এবার তা প্রায় সত্তর হাজারে ঠেকেছে। গত তিন মাসে আক্রান্তের সংখ্যা বেশি। আগস্টের তুলনায় অক্টোবরে দ্বিগুণ হয়েছে রোগী।
ডেঙ্গু রিপিটেডলি যত হবে, অর্থাৎ আরেকটা স্ট্রেন দ্বারা চারটা স্ট্রেন আছে, কাজে চারবার হওয়ার সুযোগ আছে।